বন্ধুরা, দেখুন আমার বাবা পুজোর মেলায় বাড়িতে গেছে, গিয়ে দেখুন কত কি এনেছে। এই দেখুন, এটা কি আটা, এই যে শাক। আর এই দেখুন ছোট বাবুটা, এটা শুধু খাওয়া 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 ছাড়া কিচ্ছু বোঝে না। এই যে কলা, এটা এটা কি কমলা লেবু, কচু এনেছে।
আমার পেয়ারা,
এই যে কচু, কত কি এনেছে। আমরা কত কি এনেছে বাবা। আটা, এটা কি পেঁপে, এটা কি পেয়ারা, পেয়ারা। আর এই দেখুন টিপস দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন দুষ্টু অনেক একটা দুষ্টু। ও বাবা, দেখুন কত বড় মাছ, এত বড় মাছ। আমার বোনটা আমার ব্যাগের মধ্যে হাত দিয়ে দেখছি, দেখুন ওদের কি কাণ্ড। আমার ছোট বোনটা আবার পড়ে গেছে টুল থেকে। আশ্চর্যজনক একটা কাহিনী। এই দেখুন কত কিনেছে, দেখুন আদা এনেছে। এটা কিন্তু রাজশাহীর বিখ্যাত কালাইয়ের আটা। আর এটা হচ্ছে আমার বোন, ছোট বোন পেয়ারা খেতে চেয়েছে, তাই পেয়ারা এনেছে বাবা। এই দেখুন কমলা লেবু এনেছে, আমি খেতে চেয়েছিলাম এগুলো। এই আর এগুলো হচ্ছে আমরা, আমার পছন্দ তাই আমার গাছের আমরা। এটা হচ্ছে শাক, কি শাক এটা আমি জানি না। এই যে দেখুন কত বড় বড় পেঁপে।